আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Banking Offer. তো তো আপনারা যারা বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট ব্যবহার করছেন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা উঠাতে পারছেন না, চেক ক্লিয়ারিং করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি, কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উঠাবেন বা ফান্ড ট্রান্সফার করবেন। তো প্রথমত যে সকল ব্যাংক, দশটি ব্যাংক দেউলিয়ার পথে, তারা কিন্তু তাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দিয়েছে যেন মানুষ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে না পারে। এখন অপশন আছে ডেবিট কার্ড এবং আপনার চেক। তো চেকের ক্ষেত্রেও তারা চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি টাকা দিচ্ছে না। তো যেহেতু চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি টাকা দিচ্ছে না, আপনাকে ব্যবহার করতে হচ্ছে ডেবিট কার্ড বা অল্টারনেটিভ যে অপশনগুলো রয়েছে। আজকের ভিডিওতে আমি সেই অপশনগুলো বলবো যার মাধ্যমে আপনি খুব সহজে প্রাইভেট ব্যাংকগুলো থেকে টাকাগুলো তুলতে পারবেন, যেগুলো হোল্ড হয়ে আছে বা আপনি তুলতে পারছেন না। তো চলুন বিস্তারিত জানি না। প্রথমত যে অপশন রয়েছে চেক। আপনারা চেকের মাধ্যমে যে টাকা তুলে থাকেন সেই টাকা চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি তারা দিচ্ছে না, যেটি কারণ দেখাচ্ছে বিভিন্ন কারণ, অল্টার কোনো অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই তারা কোনো চেক পাস করছে না, এতে আপনার ভোগান্তি হচ্ছে। আরেকটি অপশন সেটি হচ্ছে আপনার ATM কার্ড। ATM কার্ডে দৈনিক পঞ্চাশ হাজার বা এক লাখের বেশি তুলতে পারবেন না। আরেকটি অপশন রয়েছে আপনার ডিজিটাল প্ল্যাটফর্ম, সেগুলো বন্ধ হয়ে গেছে, তো যে কারণে আর ওই অপশনগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। আরেকটি অপশন যেটি রয়েছে আপনার ATM কার্ড ব্যবহার করে এমন কয়েকটি ব্যাংক আছে যাদের ATM বুথ আপনি যদি ব্যবহার করেন সেখান থেকে আপনি এনপিএসবি বা বিএফটিএন করতে পারবেন। এই ব্যাংকগুলো রয়েছে যাদের আপনি ATM বুথ ব্যবহার করে এনপিএসবির মাধ্যমে বা বিএফটিএন এর মাধ্যমে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো এমনই একটি ব্যাংকের সন্ধান আমরা ইতিমধ্যে পেয়েছি, যেটি আপনি ডাচ বাংলা ব্যাংক রয়েছে এবং স্ট্যান্ডার্ড ব্যাংক রয়েছে এবং আপনার এক্সিম ব্যাংক রয়েছে, সরি এক্সিম ব্যাংক না, ইস্টার্ন ব্যাংক এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড। এই সকল ব্যাংকগুলোর ATM বুথে আপনি একটি স্পেশাল ফিচার পাবেন, সেটি হচ্ছে আপনার অন্য ব্যাংকের ভিসা বা মাস্টার ব্র্যান্ডের যে কার্ড আছে সেই কার্ডটি আপনি যদি ওই ATM বুথে ইনসার্ট করেন তো সেখানে আপনি পাবেন হ্যাঁ এনপিএসবি একটি অপশন পাবেন। আর এনপিএসবি অপশনের মাধ্যমে আপনি ওই ব্যাংক থেকে, অর্থাৎ আপনার কার্ডটি যে ব্যাংকে, এই সেই ব্যাংক থেকে আপনি অন্যান্য আদার্স এনপিএসবি সাপোর্টেড ব্যাংকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। সেখানে একটি লিমিট রয়েছে, এটি তিন লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত। তো এই একটি ফ্যাসিলিটি যেটি আমরা ফাইন্ড আউট করতে পেরেছি, তার মাধ্যমে আপনি চাইলে আপনি তিন লাখ করে আপনি দৈনিক দশ লাখ এভাবে আপনি ট্রান্সফার করতে পারবেন। এই লিমিটটি দেওয়া আছে। হ্যাঁ, তো এটি একটি আপনারা চেষ্টা করে দেখবেন, আশা করি সফল হবেন। এই একটি প্রসেস। আরেকটি প্রসেস রয়েছে আরটিজিএস, যেটি আপনাকে আপনার যে ব্যাংক রয়েছে, আপনি যখন ব্যাংকে যাবেন সেই ব্যাংকে বলবেন যে আমি অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে চাই, তারা দিতে বাধ্য। যদি না দেয় অবশ্যই আপনি সেখানে কথা বলবেন। তবে হ্যাঁ, এখন কথা হচ্ছে তারা আরটিজিএস করবে কিনা। অবশ্যই করবে। আপনি বলবেন যে আমার ইমার্জেন্সি টাকা লাগবে, আমি অন্য ব্যাংকে পাঠাবো, হুম তো ক্যাশ নিব না। ক্যাশ না নিতে কথা বললে তখন তারা দিবে। ক্যাশ নিব না বলে আপনি একটি ফর্ম রয়েছে, ফর্ম পূরণ করে আরটিজিএস করবেন। আর আরটিজিএস করলে আপনার একশো টাকা চার্জ হবে, আর এটি আপনি এক কোটি, দুই কোটি, দশ কোটি যত টাকা পাঠাতে চান পাঠাতে পারবেন, মিনিমাম এক লাখ টাকা। তো এই এই অপশন কয়টি ব্যবহার করে আপনি চাইলে খুব সহজে আপনার অ্যাকাউন্ট থেকে, দেউলিয়া ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি অন্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।